অফিসে বসে আছি, প্রায় ছুটির সময় হয়ে গেছে। সব কাজ গুছিয়ে বাড়িতে যাবার জন্য যখনই উঠতে যাব, ঠিক তখনই অফিসের রামু কাকা এসে বলল,
স্যার, বড় স্যার আপনাকে তার রুমে ডাকছে।
বস ডাকছে? কিন্তু কেন?
তা তো জানি না, কিন্তু সে বলল আপনাকে একটু তাড়াতাড়ি যেতে।
কিন্তু এখন তো ছুটির সময়, এখন বস কি কারণে আমাকে ডাকতে পারে?
স্যার, আপনি একটু তাড়াতাড়ি যান, না হলে বড় স্যার আবার রাগারাগি করবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি বিষয়টা। এরপর রামু কাকা চলে গেল। আমিও বসের রুমের দিকে চললাম। রুমের সামনে এসে, স্যার আমাকে ডেকেছেন?
হুম, আপনাকে এখনই একটু বিনোদপুরে যেতে হবে।
এখন? কিন্তু সে তো অনেক দূর, আর এখন অফিসও ছুটি।
চাকরিটা হারাতে না চাইলে এখনই বেরিয়ে পড়ুন। ওখানে একটা বৈদ্যুতিক খুঁটিতে সমস্যা হয়েছে, আপনি সেটা ঠিক করে দিয়ে আসুন।
কি আর করার, বসের মুখের উপর যে কোনো কথা বলবো সে সাহসও আমার নেই। আর এই চাকরিটা অনেক কষ্টে পেয়েছি, চাকরিটা যদি চলে যায় তাহলে আর কি করব, আর খাবই বা কি?
তাড়াতাড়ি যান, দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না। কি হলো, দাঁড়িয়ে থাকলেন কেন?
বেরোচ্ছি, এখনই বেরোচ্ছি। মনে মনে বসকে দু চারটে গালি শোনাতে শোনাতে চললাম বিনোদপুরের দিকে। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে গেল। আমি আমার মোটরসাইকেলটা নিয়ে একা একা চললাম বিনোদপুরের উদ্দেশ্যে। রাস্তার চারপাশটা পুরোপুরি অন্ধকার, কোথাও কোনো মানুষ নেই। একা একা অন্ধকার রাস্তায় আমি চললাম বিনোদপুরের উদ্দেশ্যে। কিন্তু বিনোদপুর গ্রামটাও খুব একটা কাছে নয়, অনেক দূর এখান থেকে।
কিন্তু কী আর বলবো দুঃখের কথা, কিছুক্ষণ যাবার পর মাঝ রাস্তায় হঠাৎ গাড়িটা নষ্ট হয়ে যায়। ধুর, এই গাড়িটা এখনই নষ্ট হবার ছিল, এখন আমি কিভাবে বিনোদপুরে যাব? এখন রাতও তো মনে হয় অনেক হয়েছে, এখন কি কোথাও কোনো গাড়ি পাওয়া যাবে রাস্তায়? না, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, সামনে এগিয়ে গিয়ে দেখি কোনো গাড়ি পাই কিনা। একটু দূরে যাবার পর দেখি একটা রিক্সা, আর তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে ইনিই রিক্সা চালক। এই যে দাদা, এইদিকে, বলছি বিনোদপুরে যাবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই যাব বাবু, আমি আপনার জন্যই তো অপেক্ষা করছি।
পাগল নাকি লোকটা, আমার জন্য অপেক্ষা করছে মানে? থাক, সে যেতে রাজি হয়েছে এটাই অনেক। এত রাতে যে একটা রিক্সা পাওয়া গেল এটাই অনেক বড় ব্যাপার। আর এখন কোনো গাড়িও পাবো না কোথাও। তারপর রিকশায় যেতে থাকলাম বিনোদপুরের দিকে। রিক্সা চলছে, তখন আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, এই যে শোনো, তোমার বাড়ি কোথায়?
এখানেই কোথাও একটা।
লোকটার কথাবার্তা আমার তেমন একটা সুবিধার লাগছিল না, তাই আমি আর কোনো কথা বাড়ালাম না, চুপচাপ চললাম রিকশায় চেপে। কিছু দূর যাওয়ার পর আমি রিকশাওয়ালাকে বললাম, দাও দেখি আমাকে এখানেই নামিয়ে দাও। তারপর রিকশার ভাড়া মিটিয়ে আমি চললাম সেই বৈদ্যুতিক পোলের দিকে। একটু হাঁটার পর সেই বৈদ্যুতিক খুঁটিটা আমার সামনে, আমি এগিয়ে গেলাম। তখন বৈদ্যুতিক খুঁটিতে যখনই উঠতে যাব, হঠাৎ পেছন থেকে কে যেন আমাকে ডেকে উঠল।
এই যে বাবু, এখানে কি করছে?
আমি পিছনে ঘুরে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। রীতিমতো আমার গলাটা যেন শুকিয়ে আসছিল। আমি দেখলাম একটি নরকঙ্কাল আমার সামনে দাঁড়িয়ে আছে।
কি বাবু, ভয় পেলেন নাকি আমাকে দেখে?
কে কে আপনি? কি চাই আমার কাছে? এই বলে আমি সেখান থেকে ভয় পেয়ে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে হঠাৎ সেই রিক্সাওয়ালার সাথে দেখা। এই যে, এই যে দাদা, তাড়াতাড়ি রিক্সায় উঠুন, তাড়াতাড়ি এখান থেকে চলুন, আমাকে কোথাও একটা নিয়ে চলুন, হয়তো আপনাদের বাড়িতে নিয়ে চলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রিক্সাওয়ালা আমার কথা মতো তাড়াতাড়ি রিক্সাটি ছুটালো, আমাকে নিয়ে রওনা দিল। কিছুক্ষণ যাবার পর রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞাসা করল,
কি বাবু, কি দেখে এত ভয় পেলে?
ভয়? হ্যাঁ হ্যাঁ, ভয় ভয়, যা দেখে আমি ভয় পেয়েছি তোমাকে বললে কি তুমি তা বিশ্বাস করবে?
কেন করব না, বলেই তো দেখেন না।
আমি দেখলাম ওখানে একটা নরকঙ্কাল, আমাকে প্রায় মেরেই ফেলেছিল নরকঙ্কালটি। সে কি ভয়ানক দৃশ্য! কিন্তু কঙ্কালটি আমাকে মারতে চাইলো কেন আমি বুঝলাম না। আমি তো কারো কোনো ক্ষতি করিনি কখনো।
শুনতে চান ওই নরকঙ্কালের গল্পটি? তবে শুনুন, আমি বলছি। অনেক দিন আগের কথা, তখন আমাদের গ্রামে কোনো প্রকার বিদ্যুৎ ছিল না।
আমাদের গ্রামে হঠাৎ একদিন একটা কারখানা তৈরি হয়। তারপর থেকে আমাদের গ্রামেও বিদ্যুৎ আসতে থাকে। ধীরে ধীরে গ্রামের প্রতিটি ঘরেই বিদ্যুৎ হয়ে যায়। একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। ঝড় বৃষ্টির পরে বিদ্যুতের একটি তার ছিঁড়ে ওই মাটিতে পড়ে থাকে। ঝড় বৃষ্টির জলের সাথে বিদ্যুতের তারটি মিশে যায়। কথাগুলো বলতে বলতে রিক্সাওয়ালা একটি বাড়ির সামনে রিক্সাটি থামায়। তারপর রিক্সাওয়ালার সাথে আমি তার গল্প শুনতে শুনতে বাড়ির ভিতরে ঢুকি।
আমরা গ্রামের মানুষ তো অত কিছু বুঝতাম না, তাই আমরা ওই কারখানার মালিকের কাছে গিয়েছিলাম এবং তাকে গিয়ে বিদ্যুৎ বন্ধ করতে বলেছিলাম, যাতে গ্রামে কোনো ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু সেই কারখানার মালিক বলেছিলেন যে বিদ্যুৎ বন্ধ রাখলে নাকি তার কারখানার অনেক ক্ষতি হয়ে যাবে।
তার কিছুক্ষণ পর বৈদ্যুতিক তারে আগুন লেগে পুরো গ্রাম পুড়ে যায়। আমরা সকলেই মারা যাই।
কিন্তু এ কি, এই বাড়ির ভিতরে তো অনেক নরকঙ্কাল। আপনারা আপনারা কে চান? আমাকে দেখে নরকঙ্কালগুলো জোরে জোরে হাসতে থাকলো। আমার চোখের সামনে রিক্সাওয়ালাটিও কঙ্কাল হয়ে গেল। আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তবে আমাকে মারবে কেন?
বাবু, আমরা আপনার কোনো ক্ষতি করব না, কিন্তু আমরা আমাদের মৃত্যুর বিচার চাই।
আমি কথা দিচ্ছি, যাদের জন্য আজ তোমাদের এই পরিণতি, আমি তাদের শাস্তির ব্যবস্থা করব। আমার কথাটি বলার পর কঙ্কালগুলো কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। এদিকে সূর্যের আলো ধীরে ধীরে উঠতে শুরু করেছে। আমি আমার বাইকটা নিয়ে ধীরে ধীরে ফিরতে লাগলাম বাড়ির দিকে।